Hello friend, welcome to my channel Quiz Time. আপনাদেরকে কুইজ টাইমের পক্ষ থেকে স্বাগতম। আজকের প্রথম কুইজ, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? আপনাদের কাছে চারটি অপশান রইল, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরল। আপনাদের কাছে উত্তরগুলি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হল বিহার। আপনাদের কাছে আজকের দ্বিতীয় কোশ্চেন, দিল্লি কোন নদীর তীরের ওপর অবস্থিত? আপনাদের কাছে চারটি অপশান রইল, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, মহানদী। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হল যমুনা। আজকের শেষ কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? আপনাদের কাছে চারটি অপশান রইল, ভাকরা নাঙ্গাল, হীরাকুদ বাঁধ, তিস্তা বাঁধ, তেহরি বাঁধ। আপনাদের কাছে উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হল তেহরি বাঁধ।